আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে আজকে তোমাদের খিমারের কালেকশন দেখিয়ে দিব। টু পিসের কালেকশন থাকবে, মানে পা মাথা থেকে পা পর্যন্ত কিন্তু কভার করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা
আচ্ছা, ফার্স্টে আমরা টু পিসের কালেকশনটা দিয়ে শুরু করছি, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। এটা হচ্ছে উপরের অংশটা একদমই বড় সাইজের মধ্যে হবে। যারা একটু সুন্নতি টাইপের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে। এইটা থাকবে নেকের পশনটা, নেকের পশন এভাবে তোমরা বেঁধেও পরতে পারবে, আবার স্মোকিও করা থাকছে কিন্তু। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। টু পিসের কালেকশন। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মিশরীয়র মধ্যে। টাকা থাকছে। ওয়াও, এইটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে আছে, হাতায় স্মোকি করা থাকছে। এটা থাকবে মুখের অংশটা নিকাব করা থাকবে, চাইলে বেঁধে পরতে পারবে বা চাইলে নিচে এভাবেও বেঁধে পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ফার্স্ট এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের দুই হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। একদমই বরখা স্টাইলের মধ্যে থাকছে। এইটা পরলে বরখা পরার আর কোনো প্রয়োজন নেই। সাথে ম্যাচিং প্যান্ট আছে তো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ,
তিনটা কালেকশন আছে কিন্তু প্রাইসটা কিছুটা কমবে। এটা তো একদমই হাই রেঞ্জেরটা, যেটা তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা খুঁজো তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, খুবই দারুণ, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে। হাতায় স্মোকি করা থাকছে, নেকের পশনে ডাবল লেয়ার করা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটাও মার্শাল্লাহ দারুণ, একদমই খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। কাপড় থাকবে প্রত্যেকটা মিশরীয়র মধ্যে। এগুলোর কাপড়গুলো হাতে ধরলে তোমরা বুঝতে পারবে একদমই অরিজিনাল মিশরীয়র মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আরেকটা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে লিলেন কাপড়ের মধ্যে। যারা লিলেন কাপড়গুলো খুঁজছো তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো। দেখো উপরে খুব সুন্দর করে কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। এখানে স্মোকি করা থাকবে, সাথে লেস করা থাকবে, অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যান্ট। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি লিলেনের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই কালারটাও মার্শাল্লাহ দারুণ, খুবই দারুণ। দেখো এই যে দেখো খুবই সুন্দর করে কিন্তু মেক করা থাকবে, পুরাটাই কিন্তু লেস বসানো থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা তো সেম ভাবেই কিন্তু ফুল কাভার করবে তোমাদের, একদমই পা থেকে মাথা পর্যন্ত কাভার করবে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো আসলে পরে দেখালে তোমরা বুঝতে পারতে, বাট এখন যদি তোমরা চাও শপে এসে পরে শুনে দেখে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
মানে ভিডিও থেকে যখন তোমরা পরবে আরো বেশি সুন্দর লাগবে। নেক্সট একা থাকছে, এইটাও থাকবে চায়না লিলেনের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরো কিছু কালেকশন আছে। আচ্ছা, এটাও দারুণ, একদমই প্রত্যেকটাই কিন্তু বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে হাতায় স্মোকি করা থাকবে, প্লাস লেস বসানো থাকছে, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার আমরা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। যারা প্যান্ট নিবে না, যে শুধু আমি খিবার নিব, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কাপড় থাকবে মামা ফ্যালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, নেকের পশনে ডাবল লেয়ার করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু সিভিট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা প্যান্ট ছাড়া নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন টাইপ কালার, ব্রাউন কালারের মধ্যে রয়েছে। এখানেও কিন্তু হাতায় স্মোকি করা থাকবে, নেকের পশনে ডাবল লেয়ার করা থাকছে। প্রত্যেকটা কালেকশনই দারুণ, আর কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হবে। নেক্সট একা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, একদমই বিশাল ঘের, অনেক কাপড় অ্যাড করা হয়েছে, পা থেকে একদমই মাথা পর্যন্ত কভার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো আমরা পাবে মিশরীয় সিল্কের মধ্যে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে হবে। এটা দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে একটা ডিজাইন করা থাকছে, এখানে বেঁধে পড়তে পারবে। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা একটু শর্ট প্যাটার্নের গুলো খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এটার মধ্যেও কালার আছে, এটা থাকবে ব্ল্যাক কালার, সেম ডিজাইন। এটা নেকের পশনে কিন্তু ডাবল লেয়ার করা থাকবে, আর এখানে কিন্তু কয়েকটা ক্র্যাপ করা থাকছে। দেখো এখানে কয়েকটা ক্র্যাপ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ খুব সুন্দর একটা কালার, পেস্ট টাইপ কালারের মধ্যে, এটাও দারুণ, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এটা থাকছে খুবই দারুণ, এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে আমি আবারও বলছি কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আরও আছে তাই না? আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এক কালারের খোঁজো তাদের জন্য কিন্তু কালেকশন আছে। আমি এক কালারটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এই যে দেখো, এটাও কিন্তু সুন্দর। আর এটার কিন্তু হাত বের করার একটা অপশন আছে, সাইড দিয়ে কিন্তু এই যে এখানে হাত বের করতে পারবে তোমরা। এখানে একটা পকি ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এর চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।